আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, পবিত্র রজব মাস আসার পরে আমাদের হৃদয়ের মণিকোঠায় ভেসে ওঠে শবে মেরাজের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছাকাছি নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনে এই বিষয়ে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি ভ্রমণ করিয়েছি। অপর আয়াতে আল্লাহ পাক কি বলেছেন আশ্চর্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ, এতটাই কাছাকাছি চলে গিয়েছিলেন, এতটাই কাছাকাছি আশেক আর মাশুকের প্রেমালাপ শুরু হয়েছিল। সুবহানাল্লাহ। কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর একটা ধনুক টান দিলে যতটুকু কাছাকাছি চলে যায় তার চেয়েও কাছাকাছি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা কাছাকাছি নিয়ে গিয়েছিলেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? শবে মেরাজ আমি মনে করি পৃথিবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য তামাম নবীন, সিদ্দিকিন, নবী রাসূল যারা আছে প্রত্যেকের মাঝে শ্রেষ্ঠতম একটা মুজিজা হলো এই মেরাজ। আর এই মেরাজটা হয়েছিল রজব মাসের 26শে রজব দিবাগত রাতে, 27 রজবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমার নবীজিকে যদি সৃষ্টি করার না হতো তাহলে কিছুই সৃষ্টি হতো না। তাহলে আমরা এদিনে কি করব? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দিনে বিশেষ মর্যাদা দিয়েছিলেন আল্লাহ পাক, এবং এই দিনে নামাজ ফরজ করা হয়েছিল। আমি মনে করি নামাজ আল্লাহ নৈকট্য অর্জনের অন্যতম একটা মাধ্যম, নামাজ পড়া উচিত। নামাজ পড়বেন দু দু রাকাত করে যত নফল নামাজ পড়তে পারেন, এটা সবসময়, শুধু এই দিনে নয়, শবে মেরাজের দিনে নয়, আপনি যে কোনো সময়ই নফল নামাজ পড়তে পারেন। এটা অন্যতম শ্রেষ্ঠ একটা ইবাদত। আর রোজা হলো এমন একটা আমল, এমন একটা আমল রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা গুনাহ যেমন মানুষকে একদম শেষ করে ফেলে, আগুন যেমন লাকড়িকে পুড়িয়ে ফেলে, রোজা রাখলে ঠিক তেমনিভাবেই মানুষের গুনাহগুলো পুড়িয়ে ফেলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য রোজা কিন্তু রাখতে হয়। এখন স্পেসিফিক যদি বলেন যে শবে মেরাজের রোজা কবে রাখবো, এই বিষয়ে দ্বিধান্বিত রয়েছে, মতভেদ রয়েছে। কেউ কেউ বলেছে না, মেরাজ বলতে কোনো রোজা নেই, কেউ তো মেরাজ স্বীকারই করতে চায় না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমরা বলি কি যে শবে মেরাজ এই রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে কমপক্ষে 10টি রোজা রাখতেন, অর্থাৎ ওরা তিনি রোজা কিন্তু বাড়িয়ে দিতেন রজব মাস আসার পরে। এবং শাবান মাসে তিনি 20টি রোজা রাখতেন, আর রমজান মাসে তো পুরো মাসেই রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে রজব মাস হলো বীজ বপন, বীজ বপন করবেন, ক্ষেত নিড়াবেন, তারপরে রমজানে আপনি ফসল গড়ে তুলবেন। আপনি ক্ষেত নিড়ালেন না, ফসল বপন করলেন না, তাহলে কিভাবে হবে? তাহলে ক্ষেত নিড়ান। আর এই মাসটা হলো রজব মাস, আমলের প্র্যাকটিসিংয়ের মাস। সুতরাং আপনি রোজা রাখবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, আমল ইবাদত বাড়িয়ে দিবেন। কি করবেন? রোজা সোমবার বৃহস্পতিবার রোজা রাখা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। রজব মাস আসলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, সমস্যা কি? এটা ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল, সুইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিয়াম রমজানের সোমবার রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন সোমবারের রোজা রাখেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফিহি উলিদতু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছি, ওমা উনজিলা আলাইয়া, এবং আমার উপর ওই দিনে কোরআন নাজিল করা হয়েছে। জন্মদিন উপলক্ষে তিনি রোজা রাখতেন। আর বৃহস্পতিবার ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমল নামাগুলো আকাশে উঠিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মনে করি আমার আমলটা যদি রোজা রাখা অবস্থায় আমার পাক পরোয়ারের দিকে, পাক পরোয়ারের কাছে যায়, তাহলে বলতে পারবে ফেরেশতারা, এই তোমার এই হাবিব, পেয়ারা হাবিব রোজা অবস্থায় ছিল, দেখুন তার আমলগুলো। কোনো আল্লাহ পাক খুশি হয়ে যেতে পারেন, গুনাহ মাফ করে দিতে পারেন আমাদের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বিশেষ করে আপনি আয়ামে বীজের রোজা রাখতে পারেন। রজব মাস প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ, আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখাটা সুন্নাত, এটা প্রত্যেকে রাখা উচিত। এছাড়াও যদি আমাকে বলেন শবে মেরাজের রোজা রাখা যাবে কিনা, আমি বলবো প্র্যাকটিস করতে পারেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আপনি যদি রোজা রাখেন, শবে মেরাজের কৃতজ্ঞতা আদায় স্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মর্যাদা দিয়েছেন, আপনি যদি মনে করেন আমি শবে মেরাজের কৃতজ্ঞতা স্বরূপ একটা রোজা রাখবো, রাখবেন, কেন নয়, রাখতে পারেন, সমস্যা নেই। এটা কোনো খারাপ কোনো কাজ নয়, এটা একটা ভালো কাজ। রজব মাস আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকটা হাদিস শরীফে এসেছে কি জানেন? ইন্না ফিল জান্নাতি নাহার ইউকালু লাহু রজব ওয়া মাউহা আশাদ্দু বিয়াদিন সামা ইয়াউমা রজব সাকাল্লাহু মিন যালিকা নাহার।
নিশ্চয় জান্নাতের ভিতরে একটা নহর আছে, একটা নদী আছে। এই নদীটাকে বলা হয় রজব। এটার পানিটা এতটা সাদা, দুধের সে সাদা, অনেক সাদা, যে ওই পানিটা পান করবে তারাই যারা রজব মাসে রোজা রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রজব মাস আসলে রোজা রাখবেন, আপনি 26শে রজব রোজা রাখতে পারেন, অথবা 27শে রজব রোজা রাখতে পারেন, তো দুইটা রাখতে পারেন, অথবা আপনার ইচ্ছা মোতাবেক রাখতে পারেন। অনেকেই বলেছেন না রোজা নাই, আপনি এমনিতে রোজা রাখতে পারেন, যে আমি এমনি রোজা রাখলাম, প্রিয় নবীকে ভালোবেসে আমি রোজা রাখলাম, রাখতে পারেন। অনেকে এটা বেদাত বলেছেন, অনেকেই এটাকে জায়েজ না জায়েজ ফতোয়া দিয়েছেন। আমি মনে করি আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এতে করে কোনো খারাপ কিছু হবে না। এটাও হয়তো আল্লাহ পাক এই উসিলায় আমাদের গুনাহগুলো মাফ করে দিতে পারেন। একটু একটু চিন্তা করুন তো, প্রিয় নবীজি মেরাজে গিয়েছেন আর আমরা খুশি নই কি? হ্যাঁ, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পেয়ারা একজন সাহাবী ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার বললেন, আবু বকর আমি তো মেরাজে গিয়েছিলাম, আমি তো আল্লাহর কাছে গিয়েছিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সত্যি বলছেন? তখন উনি কি হয়ে গেলেন, সাথে সাথে সিদ্দিক উপাধি লাভ হয়ে গেল। আর আবু লাহাব, আবু জাহেল তারা কি করলো, হাসি ঠাট্টা তামাশা করলো, অস্বীকার করলো। আল্লাহ আল্লাহ, তারা জাহান্নামী হয়ে গেল। সুবহানাল্লাহ। সুতরাং আমরা কি করব? আমরা কি করব? মেরাজ স্বীকার করব, রোজা রাখব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঠিক মতো রোজা, নামাজ, ইবাদত, বন্দেগী ইত্যাদি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।